কল্পনা করা যায়, বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে। বাংলাদেশের মতো এরকম ক্ষুদ্র একটা দেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে, এটা চিন্তার অতীত। আমাদের এই মেধাবী ছেলেমেয়েরা বাহিরে যাবে না, তাহলে কি করবে? কারণ বাংলাদেশের ছোট, মাঝারি, বড় প্রতিষ্ঠান, এছাড়া যত বাহিরের অর্গানাইজেশনগুলো আছে সবগুলোতে আপনার ম্যানেজমেন্ট লেভেলে উপরের স্থানগুলো সবগুলো হচ্ছে ভারতীয়দের দখলে। এমন না যে বাংলাদেশের ছেলেমেয়েদের যোগ্যতা নাই সেজন্য ভারত থেকে আনছে, ভারতীয়দেরই শুধু যোগ্যতা আছে আর পৃথিবীর কারো যোগ্যতা নাই আর বাংলাদেশের তো নাই, ব্যাপারটা তা না। আমরা খুব ভালো করে জানি এখানে একটা অনেক বড় এজেন্ডা কাজ করেছে, ভারতীয়দেরকে এখানে পুশ করা হয়েছে যে বাংলাদেশের থেকে তারা যে রেমিটেন্স পাঠাবে, কারণ এতদিন পর্যন্ত বাংলাদেশ ছিল ভারতের তৃতীয় বৃহত্তম রেমিটেন্স আর্নিং দেশ। আর একবার চিন্তা করেন, একটুকু একটা দেশ থেকে তারা তাদের ইকোনমির থার্ড লার্জেস্ট রেমিটেন্স তারা বাংলাদেশ থেকে নিয়ে যায়। এটা তো আর এমনি এমনি হয় নাই। এখানে প্রত্যেক ভারতের এবং বাংলাদেশের সরকারের মধ্যে যে চুক্তি হয়েছে এবং কিছু আপনার অ্যাডভান্টেজ যেগুলো বাংলাদেশ দিয়েছে, সে কারণে এখানে পুশ করা হয়েছে ভারতীয়দেরকে। সো এটা স্বাভাবিক, আমাদের মেধাবীরা এখানে থাকবে না, তারা বাইরে চলে যাবে এবং তারা অবশ্যই আর একটু ভালো কাজ করবে। কারণ আপনি তো আপনার যত যোগ্যতা থাকুক, আপনি তো আসলে আপনার সে যোগ্যতা দিয়ে তো আপনি উপরে উঠতে পারছেন না, কারণ উপরেরগুলো সব ভারতীয়দের দখলে। ইনশাল্লাহ যদি বাংলাদেশটাকে ঠিকমতো সংস্কার করা যায়, তাহলে অবশ্যই আগামীতে আমাদের মেধাবী সন্তানরা বাংলাদেশে থাকবে। ভারতীয়রা এখন যে পোস্টগুলো দখল করে আছে, এখানে আমাদের নিজেদের সন্তানরা থাকবে এবং আমাদের সন্তানরা বাহিরে চলে যাবে না। কারণ আমরা এতদিন গর্দভ, সব গর্দভরা এই দেশটা চালাইছে এবং এ দেশের চিন্তা করে নাই, শুধুমাত্র লেজুর বৃত্তি করে গেছে নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। অথচ ষোলো বছরের স্বৈরশাসন ষোলো দিনে শেষ, কল্পনা করা যায়। এবং আমার নতুন যে সরকার এসছে অন্তর্বর্তীকালীন, তারা অবশ্যই এই জিনিসটার দিকে খেয়াল রাখবেন যে ভারতীয়রা যেভাবে আমাদেরকে চারপাশ থেকে আপনার অক্টোপাসের মতো আঁকড়ে ধরেছে, সেই অক্টোপাসটাকে অবশ্যই ছাড়াতে হবে এবং এখানে আমাদের মেধাবী সন্তানদের ঢোকাতে হবে। এটা হতে হবে আমাদের প্রথম প্রায়োরিটি।
এবং তাতে আমাদের বিদেশগামী মেধাবী সন্তানদেরকে আটকানো সম্ভব। এবং এভাবে আমাদের ছোট্ট একটা দেশ থেকে এতগুলা টাকা তারা দেশের বাইরে নিয়ে যাবে, এটা কোনোভাবেই হইতে দেওয়া যায় না। আমার দেশের টাকা আমার দেশে থাকবে। ছাব্বিশ লক্ষ ভারতীয় যে পরিমাণ টাকা আমাদের দেশ থেকে নিয়ে যায়, সেই টাকা যদি আমাদের সন্তানরা চাকরি করে সেই পজিশনগুলোতে এবং সেই টাকা দেশে থাকলে এমনিতেই আমাদের ইকোনমি আপনার বিল্ড হয়ে যাবে। এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই খুব শীঘ্রই এই সকল বিষয়ে পদক্ষেপ নেবেন আশা করি, এবং দেশের টাকা দেশেই রাখবো। খোদা হাফেজ।